নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সংখ্যাতত্ত্বের নিরিখে যাদের সংখ্যা জন্ম সংখ্যা দুই, তাদের কেমন যাবে দু হাজার পঁচিশ। কারণ দু হাজার পঁচিশ আমরা অলরেডি সবাই জানি যে এটা মঙ্গলের বর্ষ। কারণ দু হাজার পঁচিশকে যদি আমরা যোগ করি তাহলে নয় সংখ্যা আসছে, নয় মানেই হচ্ছে মঙ্গলের সংখ্যা। আর দুই সংখ্যাটা কার না দুই সংখ্যা চন্দ্রের। তাহলে এই চন্দ্রের সঙ্গে মঙ্গলের রিলেশন কি রকম রয়েছে এবং দু হাজার পঁচিশে কতটা বেটার বা খারাপ ফল দিতে পারে কোন কোন বিষয়ে, সেটা নিয়েই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই সংখ্যা তত্ত্বে অনেকেই প্রশ্ন করেন যে আমাদের জন্ম সংখ্যা দুই আছে, আমরা আমরা কি ঘটবে, বা শুধু দুই নয়, যাদের জন্ম সংখ্যা এগারো, কুড়ি এবং উনতিরিশ, এরাও কিন্তু যদি ডবল ডিজিটকে যদি সিঙ্গেলে আনা যায় তাহলে কিন্তু এটা দুই আসে। একে একে যোগ করলে দুই পাই যাবেন। উনতিরিশ, দুই আর নয় এটাকে যোগ করুন এগারো হবে, এগারো একে একে দুই হয়ে যাবে। মানে সবকে আমাদের সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তো এই যে সংখ্যার জাতক জাতিকাদের জীবনে কি ঘটবে সেটা নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, আলোচনাটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখার পর দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর দেখা আলোচনা শুনে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনি তাহলে পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই এই দু হাজার পঁচিশ শুরু হবে, দু হাজার পঁচিশের প্রথম কয়েক মাস অর্থাৎ জুলাই পর্যন্ত যদি দেখা যায় মঙ্গল কিন্তু নিচস্থ থাকবে কর্কট রাশিতে। চন্দ্রের ঘরেই মঙ্গল কিন্তু নিচস্থ হয়, কারণ চন্দ্র হচ্ছে জলতত্ত্বের গ্রহ আর মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। তো সেই জায়গায় আমাদের জলের সঙ্গে যে আগুনের, সেখানে গিয়ে কিন্তু তাকে নিচস্থ হতেই হয়, না হলে এখানে সমস্যা তৈরি হয়। তো এই যে মঙ্গলের সঙ্গে চন্দ্রের যদি রিলেশন আমরা দেখি তাহলে সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে এই মঙ্গল চন্দ্র একইভাবে থাকলে বা দৃষ্টি থাকলে আমরা সেখানে আমরা লক্ষ্মী যোগ একটা তৈরি হয়। তো সেখানে আমাদের লক্ষ্মী মানে হচ্ছে অর্থের লাভ, হ্যাঁ, যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি করতে পারবেন এই সময়টার মাধ্যমে। অর্থাৎ দু হাজার পঁচিশে এসে যদি দেখা যায় আপনাদের, কারণ চন্দ্র মনের কারক গ্রহ আর মঙ্গল হচ্ছে সাহসিকতার কারক গ্রহ। সাহস, মঙ্গল ভালো আছে তার মানে তার সাহস পরাক্রম যথেষ্ট ভালো থাকবে। আর চন্দ্র ভালো থাকা মানে তার মন মানসিকতা টেনশন কম হবে। তার মানে অলরেডি দু হাজার পঁচিশে এসে আমরা যদি দেখি তাহলে তাদের মধ্যে যারা দু হাজার চব্বিশে নানা দিক দিয়ে সমস্যা বা টেনশন, মানসিক চাপ, প্রেশারের মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের থেকে অনেকটা দেখবেন রিলিফ হয়ে যাবে এই বছর দু দু হাজার পঁচিশে এসে, কারণ টেনশান কমবে, আপনি মনের মধ্যে একটা উৎসাহ পাবেন, উদ্যমতা পাবেন, যে কোনো কাজের মধ্যে একটা এনার্জি পাবেন। সবথেকে বড় কথা হচ্ছে মানসিক স্টেবিলিটি থাকবে। অর্থাৎ আপনি যে কোনো কাজ করার আগে মনে মনের দিক দিয়ে যদি অনেক সময় ভেঙে পড়ি, হবে তো আদেও হবে কাজটা, আমার মনে হয় হবে না, এই যে নেগেটিভ ফিল ফিলিং, এই জায়গাটাকে আমাদেরকে অনেকটাই রিকভার করবে এই দু হাজার পঁচিশ। কারণ মঙ্গল এখানে, মঙ্গলের এনার্জি চন্দ্র যদি পায়, সে কিন্তু সাহসিকতার সহিত যে কোনো কাজে এগিয়ে যেতে পারবে, টেনশান কমে যাবে। আর যারা পড়াশুনো করছেন, বিদ্যার্থীরা রয়েছেন, শিক্ষার ক্ষেত্রে যদি দেখা যায় এই দু হাজার পঁচিশে দুই সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু অভূতপূর্ব উন্নতি। আপনারা কিন্তু বাইরে গিয়ে পড়াশুনো করতে পারেন, বাইরে গিয়ে আপনি কোনো দেখবেন অনেক দিন ধরে কোনো প্ল্যানিং করছেন, হুম কোন সাবজেক্ট নিয়ে এগোবেন, কোন দিক দিয়ে আপনি কোনো টেনশানে আছেন, স্থির করতে পারছেন না কি করবেন, তো তারা কিন্তু এই সময়টা একটা নতুন আপনাদের রাস্তা বের হবে। তার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় এই দু হাজার পঁচিশে কিন্তু বাইরে যাওয়ার একটা যোগ আছে, অর্থাৎ সেখানে গিয়ে আপনি সেটেলও হয়ে যেতে পারেন, হুম বিদেশ যাত্রা। এখানে কিন্তু আপনার মঙ্গলচন্দ্রের ক্ষেত্রে যেহেতু দু হাজার পঁচিশ মঙ্গলের বর্ষ দিয়ে আমরা হাঁটবো, তো সেখানে গিয়ে আমরা এই বাইরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শুধু বাইরে যাওয়া নয়, কর্মক্ষেত্রে চাকরি প্রাপ্তি, সরকারি চাকরি প্রাপ্তিরও একটা সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। মায়ের হেলথের উন্নতির সম্ভাবনা এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে অর্থের জায়গাটাকেও মজবুত করবে। এটা দু হাজার পঁচিশে জুলাইয়ের পর থেকে আরও বেটার দেখা যাবে, অর্থাৎ আপনি সঞ্চয় করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটের ক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের যদি জন্মকালীন কারো বৃহস্পতি, শনি, রাহু খুব খারাপ অবস্থায় না থাকে, তারা কিন্তু এই জুলাইয়ের পর থেকে ইনভেস্ট করলে তাদের কিন্তু খুব ভালো চলবে। এছাড়া এছাড়া আপনি যদি চাকরি ক্ষেত্রে আপনার দেখবেন প্রমোশন বা ইনক্রিমেন্ট বা উন্নতি দেখবেন এই বছর মিডিল পিরিয়ড থেকে আরও বেটার হচ্ছে। আপনি আপনি দেখবেন কাজের তারিফ পাচ্ছেন, প্রশংসা পাচ্ছেন। কাজের ক্ষেত্রে যারা চাকরি পায়নি, চাকরির ক্ষেত্রে অনেক টেনশনের মধ্যে যাচ্ছেন, বহু চেষ্টা করে পাচ্ছেন না, তারা কিন্তু এই বছর চাকরি পাওয়ারও একটা সম্ভাবনা তাদের রয়েছে। এছাড়া যদি দেখা যায় যে হেলথের দিকে যদি আমি দেখি, এই বছরটা দুই সংখ্যার জাতক জাতিকাদের হেলথ কিন্তু ভালো থাকবে। তবে হ্যাঁ, ব্লাড রিলেটেড সমস্যা, অর্থাৎ কোনো কোনো জায়গায় চোট আঘাতে রক্তপাত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। জুলাই পর্যন্ত এটা একটু সাবধানে এগোতে হবে, তারপর আপনার দেখবেন অনেকটা রিকভারি, আর বড় ধরনের অন্য কোনো সমস্যা কিন্তু আপনি পাবেন না। এছাড়া যদি বিজনেসের দিকে দেখা যায় এই দু হাজার পঁচিশটা আপনার কেমন যাবে, যারা ব্যবসা করছেন তারা কিন্তু সেলফ এমপ্লয়মেন্ট অর্থাৎ স্বনিযুক্তি পেশায় যারা রয়েছেন, অর্থাৎ ডাক্তার, উকিল, হ্যাঁ আপনি টিচার যারা থাকছেন, যারা নিজে নিজে ব্যবসা করেন, তো তাদের ক্ষেত্রে একটা ডেভেলপ এই সময় দেখা যাবে। এছাড়া এছাড়া যারা share market, stock market related কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি কোনো প্রসাধনিক দ্রব্য অর্থাৎ আপনি কোনো গার্মেন্ট রিলেটেড, বস্ত্র রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনি কোনো দশকর্মার ভাণ্ডার আপনার রয়েছে, ঠাকুরের বাসনপত্র থেকে শুরু করে তার জামা কাপড়, এই যে ব্যাপারটা, পোশাক আদি, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা একটা দারুণ বছর বলে মনে চলা মানে মনে করা যায়। আর দু হাজার পঁচিশে এসে আপনারা দেখবেন আপনাদের কিন্তু মানসিকভাবে অনেক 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 স্টেবিলিটি পাচ্ছেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি একটা উৎসাহ উদ্যমতার সহিত আপনি কাজটা এগিয়ে যাচ্ছেন। ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে বা আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যদি দেখা যায় এই দু হাজার পঁচিশে কিন্তু সেটাও বেটার দেখাচ্ছে। অর্থাৎ আপনাদের যাদের বিয়ে হয়নি বা যোগাযোগের ক্ষেত্রে ফাইনাল হচ্ছিল না, আপনি মনে স্থিরতা পাচ্ছেন না যে হ্যাঁ ঠিক আছে আমি এটা করব, বা পাত্র বা পাত্রীর সঙ্গে রিলেশনের ক্ষেত্রেও আমি দেখব এই বছরটা কিন্তু আপনার জন্য বেটার। তবে বছরের শুরুতে অর্থাৎ জুলাই পর্যন্ত একটু ট্রাভেল গেলেও দু হাজার পঁচিশের জুলাইয়ের পর থেকে কিন্তু মঙ্গল এই চন্দ্রের বর্ষে যদি দেখা যায়, মানে চন্দ্রের সংখ্যা আর মঙ্গলের বর্ষ, তাহলে দুটো যদি মেলানো যায় তাহলে আমরা দেখি মঙ্গল চন্দ্র এরা একটি গ্রুপের গ্রহ। তো এই জায়গায় আমরা যদি দেখি তাহলে এদের সঙ্গে একটা মিত্র সম্পর্ক রয়েছে। তো সেখানে ফাইটিংয়ের থেকে আমার মনে হয় অনেক অনেক বেশি স্টেবিলিটি আসবে, অনেক বেশি স্থিরতা আসবে। আপনি আপনার মানসিক স্থিতিকে যদি ভালো রাখতে পারেন, আপনি আপনার টেনশনকে যদি কম করতে পারেন, দেখবেন হেলথ হেলথ রিলেটেড সমস্যা, যাদের প্রেশার রিলেটেড সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু শুধু একটু সাবধানে থাকবেন জুলাই পর্যন্ত, তারপর কিন্তু আর অটোমেটিক বেটার রেজাল্ট দিতে থাকবে। বন্ধুরা, এই আলোচনা তো একটা চন্দ্র আপনার যেহেতু দুই সংখ্যার জাতক সংখ্যাতত্ত্ব নিরিখে এই আলোচনাটা হলো। তবে হ্যাঁ, জন্মকালীন মঙ্গলের অবস্থান, জন্মকালীন চন্দ্রের অবস্থান, এগুলোও কিন্তু দেখা দরকার। দশা অন্তর্দশা এটাও কিন্তু দেখা আবশ্যক, তবে আপনার বিচারটা কিন্তু ফুলফিল হয়। আর যদি কেউ ডিটেলসে জানতে চান, জন্মকুণ্ডলী বিচার করতে চান, বাস্তু রিলেটেড প্রশ্ন আপনার থাকে, অবশ্যই ডেসক্রিপশনে আপনি প্রশ্ন করতে পারেন, বা আপনি কোন ধরনের ভিডিও চাইছেন সেই ধরনের ভিডিও আপনাকে উপহার দিতে চাইবো আমি। আর দ্বিতীয় হচ্ছে, আর ডেসক্রিপশনে নম্বরও রয়েছে, আপনার সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার সব প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।